ডেলিভারি খাতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, দশজনকে গ্রেফতার সহ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যুক্তরাজ্যে ফুড ডেলিভারি খাতে অবৈধ অভিবাসীদের কাজ নিয়ে the sun পত্রিকার একটি অনুসন্ধান রিপোর্ট প্রকাশের পর অভিযান চালিয়েছে ইমিগ্রেশন পুলিশ। লন্ডনের থিসল সিটি বার্বিকান হোটেলে অভিযান চালিয়ে পুলিশ অন্তত দশজন অভিবাসীকে জিজ্ঞাসাবাদ করে। তাদের মধ্যে কিছু ব্যক্তি ডেলিভারি এ‍্যাপস ব্যবহার করে এবং জামিন শর্তভঙ্গের অভিযোগে গ্রেফতার হন। পুলিশ অভিযান চালিয়ে ডেলিভারি ব্যাগ, মোবাইল ফোন এবং ই বাইক জব্দ করেন। এক অভিবাসী দাবি করেন যে তিনি কোনো ফুড কোম্পানির হয়ে কাজ করছেন না। ঠিক তখনই তার ফোনে ডেলিভারির কল আসে। এই ঘটনার পর জাস্ট ইট, ডেলিভারু এবং উবার ইটসের শীর্ষ কর্মকর্তাদের হোম অফিসে ডেকে সতর্ক করা হয়। বলা হয় যে তারা অবৈধ শ্রমিকদের কাজে রাখার বিষয়টি গাফলাতি করছে। তিনটি কোম্পানি আগামী নব্বই দিনের মধ্যেই চালকদের মুখ স্ক্যান মানে ফেসিয়াল ভেরিফিকেশন যাচাইয়ের প্রতিশ্রুতি দিয়েছে। হোম সেক্রেটারি ইয়েভেট কুপার বলেছেন যে অবৈধ শ্রমিক ধরতে অভিযান চলমান থাকবে, আশ্রয় হোটেলগুলোতে নজরদারি আরও বাড়ানো হবে। অভিযানের সময় এক অভিবাসী গরমে এই গরমের সময় মুখ ঢেকে পুলিশের দিকে চিৎকার করতে থাকেন। পরে পুলিশের অনুরোধে মোবাইল থেকে ডেলিভারি এ‍্যাপস খুলে দেন। একাধিক অভিবাসীকে হোটেলে ফিরিয়ে দেওয়া হলেও একজনকে একটি অচিহ্নিত ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। তার সাইকেল এবং ব্যাগ তল্লাশি করে মোবাইল সহ কিছু জিনিসও জব্দ করে পুলিশ। গ্রেপ্তার হওয়া অভিবাসীদের মধ্যে ইরান, পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিক রয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তারা আশ্রয় প্রক্রিয়া থাকায় এখনও সরকারি খরচে হোটেলেই থাকছেন। দ্য সানের প্রতিবেদনে উঠে এসেছে মাত্র দশ মিনিটেই সামাজিক যোগাযোগ মাধ্যম মানে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে সাবকন্ট্রাক্ট হিসাবে ডেলিভারি অ্যাকাউন্ট কিনা যাচ্ছে। ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস ফিলিপ বলেন যে এভাবে কাজ করা ইউরোপ থেকে অভিবাসীদেরকে টানছে এবং নারীদের জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। এসব কোম্পানিকে আইনের মুখোমুখি করা উচিত। সরকার ইতিমধ্যেই স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে ডিগ্রি বাধ্যতামূলক করেছে এবং একশো এগারোটি পেশায় নতুন করে ভিসা দেওয়া বন্ধ করেছে। এদিকে ডিঙ্গি নৌকায় করে আসা অভিবাসীদের ভিডিও এবং সেলফি তোলায় ছবি নতুন করে জনমনে ক্ষোভ তৈরি করেছে। শুধু রবিবারেই, গত রবিবারে একদিনেই পাঁচশো পঁচাশি জন অভিবাসী ব্রিটেনে প্রবেশ করেছেন। ফলে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত এই অবৈধ অভিবাসী ব্রিটেনে ঢোকার সংখ্যা উনিশ হাজারেরও বেশি ছাড়িয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন যে আবহাওয়া অনুকূলে থাকলে দুই হাজার পঁচিশ সালে অভিবাসীর সংখ্যা বিশ হাজার ছাড়িয়ে যেতে পারে। আসম মাসুম, Runner TV, London.